কৃষ্ণ মানেই মোহনবাঁশির সুর, কানে এলেই মিথ্যা হয়ে যায় দুনিয়া। সম্মোহিত করে শ্যামের বাঁশি, নিয়ে যায় অন্য ভুবনে। এই সুরে কেবল রাধা নয়, মেতেছিল গোটা জগৎ সংসার। বাঁশি আর কৃষ্ণ তাই সমর্থক। শ্রীকৃষ্ণের বাঁশি তার অঙ্গ, তাই তিনি মোহন বংশীধারী। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কেন তার বাঁশি ভেঙে ফেলেছিলেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। বৃন্দাবনের কদমতলিতে কৃষ্ণের সুর ছড়িয়ে পড়ত বৃন্দাবনের পথে ঘাটে, যমুনার জলে, আয়ন ঘোষের অন্দরমহলে। আনমনা হতেন রায় বিনোদিনী, মধুর মুরলীধ্বনি আর শ্যাম একাকার তার কাছে। তিন ধরনের বাঁশি বাজাতেন কৃষ্ণ, একটির নাম বেণু, অন্যটির নাম মুরলী আর তৃতীয়টি বংশী। বেণু অত্যন্ত ছোট আকারের, দৈর্ঘ্য ছয় ইঞ্চি, তাতে ছয়টি ছিদ্র। মুরলীর দৈর্ঘ্য প্রায় আঠারো ইঞ্চি, তার এক প্রান্তে একটি ছিদ্র, তার গায়ে চারটি ছিদ্র। বংশী প্রায় পনেরো ইঞ্চি লম্বা, নয়টি ছিদ্র তাতে। শ্রীকৃষ্ণ প্রয়োজন অনুসারে এই তিন রকমের বাঁশি বাজাতেন। কৃষ্ণের আরেকটি বংশী আছে, লম্বা। এই বাঁশির নাম মহানন্দ বা সম্মোহিনী। মহানন্দের থেকে দীর্ঘ বাঁশিকে বলা হয় আকর্ষণী, তার চেয়েও দীর্ঘ আনন্দনী। আনন্দনীর সুর গোপ বালকদের অত্যন্ত প্রিয়। এই বাঁশির অপর নাম বংশুলী। শ্রীকৃষ্ণ কিভাবে বাঁশি পেয়েছিলেন এই সম্পর্কে একাধিক পুরাণ কাহিনী প্রচলিত আছে। একটি কাহিনী বলে কৃষ্ণকে এই বাঁশি দিয়েছিলেন স্বয়ং মহাদেব। দ্বাপর যুগে যখন কৃষ্ণ জন্মগ্রহণ করেন তখন সমস্ত দেবদেবতারা উপহার নিয়ে তাকে দর্শন করেছিলেন। ভগবান শিব দিয়েছিলেন মহর্ষি দধিচির শরীরের হাড় দিয়ে তৈরি বাঁশিখানি। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। অন্য কাহিনীটিও শ্রীকৃষ্ণের বাল্যলীলারই অন্তর্গত। সেই কাহিনীটি এরকম: বালক কৃষ্ণ একদিন খেলা করতে করতে গঙ্গার তীরে গিয়েছিলেন। দেখলেন একজন বৃদ্ধ বাঁশি বাজাচ্ছেন। তিনি বাঁশি বিক্রিও করছিলেন। ওই বাঁশির সুর শুনে কৃষ্ণ বৃদ্ধ লোকটির কাছে যান এবং বলেন, হে মুনিবর, আপনার বাঁশির সুর খুব সুন্দর, আপনি কি আমাকে বাঁশি বাজানো শিখিয়ে দিন?
তখন বৃদ্ধ লোকটি বললেন, তুমি খুব ছোট, তুমি পারবে না বাঁশি বাজাতে। একথা শুনে বালক শ্রীকৃষ্ণ কেঁদে ফেললেন। তিনি বারবার অনুরোধ করলেন বাঁশি বিক্রেতাকে সুর শেখানোর জন্য। শেষে বৃদ্ধের খুব দয়া হলো, তিনি রাজি হলেন বাঁশি বাজানো শেখাতে। শ্রীকৃষ্ণ খুবই আনন্দিত হলেন। বৃদ্ধ লোকটি কৃষ্ণ এর হাতে একটি বাঁশি দিলেন এবং বললেন, আমি যেভাবে বাজাবো তুমিও ঠিক সেভাবেই বাঁশি বাজাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে। বৃদ্ধ যেভাবে শেখালেন ঠিক সেভাবেই শ্রীকৃষ্ণ বাঁশিতে সুর তুললেন। সেই সুর শুনে ত্রিলোক মোহিত হয়ে গেল। দেবদেবীরা পুষ্পবৃষ্টি করতে লাগল। তখন বৃদ্ধ বাঁশিওয়ালাও ভাবলেন, এ কোনো সাধারণ বালক নয়। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছিলেন, সেই সময় বৃদ্ধ লোকটি তার চরণে আশ্রয় নিলেন। কৃষ্ণের বাঁশিতে শুধু মাত্র রাধা রানী পাগলিনী ছিলেন না, ব্রজভূমি থেকে শুরু করে পশু পাখি কীটপতঙ্গ তথা সকল গ্রামবাসী বিভোর থাকতেন এই সুরে। নানা কাহিনী আছে বাঁশি নিয়ে। কৃষ্ণের বাঁশির সুর রাধারানী ও গোপিনীরা মেতে থাকলেও হিংসে করতেন তারা শ্যামের বাঁশিকে। কৃষ্ণ সারাক্ষণ বংশীতে মেতে থাকতেন বলে একবার তারা খুব রুষ্ট হন কৃষ্ণের উপর। তারা মনে করতেন যত নষ্টের গোড়া ওই বাঁশি, কারণ ওই বাঁশির জন্যই তো কৃষ্ণ তাদের দিকে মন দেন না। সেজন্য সকলে মিলে ঠিক করলেন বাঁশি চুরি করে ভেঙে ফেলবেন, যাতে কৃষ্ণ আর বাঁশি নিয়ে ব্যস্ত থাকতে না পারেন। কিন্তু চুরি করবেন কিভাবে? বাঁশি তো সারাক্ষণ কৃষ্ণের সঙ্গে সঙ্গে ঘোরে। শ্রীকৃষ্ণ গোপীদের মনের ইচ্ছা বুঝতে পেরে বাঁশিটিকে নিজের থেকে দূরে রেখে অন্যদিকে মনোনিবেশ করলেন। তারা ভাবল কৃষ্ণ বুঝি অসতর্ক, বাঁশির প্রতি কোনো ধ্যান নেই। সেই সুযোগে চুপি চুপি বাঁশিটিকে তারা চুরি করলেন। গোপীদের মনের উৎফুল্লতা দেখে কৃষ্ণের হৃদয়ে আনন্দের সঞ্চার করল। তার বহিঃপ্রকাশ ঠোঁটের কোণে ফুটে উঠল। ভগবান এমনই করুণাময়, এমনই ভক্তপ্রেমী। ভক্তের আনন্দে যেমন প্রসন্ন হন, ভক্তের কষ্টে উদ্বেলিত হন, ভক্তের মনোবাঞ্ছা ঠিক পূরণ করেন। গোপীরা ভাবলেন তাদের প্রথম কাজটি সফল হয়েছে যখন, তখন দ্বিতীয় কাজটি সেরে ফেলতে হবে। যেই না বাঁশিটি ভাঙতে যাবে, বাঁশি আর্তনাদ করে উঠল। সে বলল, এভাবে আমাকে আপনারা কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করলেন কেন? গোপীরা হতবাক হয়ে বললেন, তুমিই আমাদের কষ্টের কারণ, তুমিই আমাদের হতাশার কারণ। তোমার এমন কি গুণ আছে যে তুমি সর্বদা কৃষ্ণের হাতে ফেরো আর তার অধর স্পর্শ, তার সান্নিধ্য উপভোগ করে থাকো? বাঁশি গোপীদের মনের অবস্থা বুঝতে পেরে মৃদু হেসে বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্বই নেই, কারণ আমার ভেতরে যে শ্বাস ছিল তা ফেলে দেওয়া হয়েছে, ফলে আমার নিজস্ব কোনো সত্তাই এখন আর নেই। আমার গোটা শরীরটাই ফাঁপা, আমার আমিত্ব বলে আর কিছুই নেই।
আমার যা কিছু সব কৃষ্ণের, আমার নিজের কোনো সুরও নেই, ছন্দও নেই। কৃষ্ণের সুরই আমার সুর। তিনি যেভাবে আমাকে বাজান আমি সেভাবেই বাজি। শরণাগত দীনার্তকে তিনি কখনো পরিত্যাগ করেন না। আমার সর্বস্ব তাকে অর্পণ করে তার আশ্রয়ে আশ্রয় নিয়েছি, তাই তিনি আমাকে তার অদরে রাখেন। আমি শুধু তার হাতের যন্ত্রমাত্র, আমি যে আমি শূন্য। গোপীরা সেদিন বুঝেছিলেন বাঁশির মাহাত্ম্য। যখন বাঁশির মতো নিজের সর্বস্ব ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করতে পারলে তবেই ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায়। কথিত আছে, কৃষ্ণ শেষ জীবনে এই বাঁশি ভেঙে ফেলেছিলেন। সারা জীবন তার বিরহে আকুল ছিল রাধা, কিন্তু অন্তিমে রাধার বিরহে কাতর হয়েছিলেন কৃষ্ণ। একটি কোল কাহিনী বলে, সারা জীবন কর্তব্যে অবিচল থেকেও কৃষ্ণ কখনো রাধাকে ভুলতে পারেননি। তার তিন পত্নী ছিল, কিন্তু রাধা তার চিরদিনের। শেষ সময়ে রাধার সঙ্গে মিলিত হয়েছিলেন কৃষ্ণ। সেই সময় কৃষ্ণ রাধাকে কিছু প্রার্থনা করতে বলেন। রাধা তার জীবনে শেষবারের মতো তার বাঁশির সুর শুনতে চান। রাধার ইচ্ছেকে মর্যাদা দিয়েছিলেন তিনি। রাধাকে তার মোহনবাঁশির সুর শোনান। সেই সুরের সেই সুরেই মৃত্যুর কোলে ঠাঁই নেন রাধা। শ্যামকে উপহার দেন অনন্ত বিরহ। তাপ শোক বিরহে বাঁশি ভেঙে ফেলেছিলেন কৃষ্ণ। রাধাহীন জীবনে আর কোনো সুর ছিল না তার। এটাই ছিল আজকের কাহিনী। তো আপনারা জানতে পারলেন কেন ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশি ভেঙে ফেলেছিলেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।